আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে, সেটা হলো গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে বিশেষ করে কোরবানির গরু, যেহেতু কোরবানি আমাদের সামনে চলে এসেছে, এই সময়টাতে এই ভুলটা কিন্তু অনেক খামারি করে থাকেন। সে বিষয়টা নিয়ে ভুলটা হচ্ছে গরু মোটাতাজাকরণের জন্য খুব দ্রুত গতিতে, তার জন্য ডেক্সামিথাসন ট্যাবলেট যেটা ভারত থেকে চলে আসে আমাদের দেশে, এবং ট্যাবলেট এবং ডেক্সামিথাসন ইনজেকশন কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। এখন এই ডেক্সামিথাসন ট্যাবলেট বা ইনজেকশন ব্যবহার করলে কি হতে পারে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর আপনি কোন বিষয়ের উপর ভিডিও পেতে আগ্রহী সেটা কমেন্টসে জানান, পরবর্তীতে আমি আপনার কমেন্টসের জবাব নিয়ে একটি ভিডিও তৈরি করব। কৃত্রিমভাবে গরুর মাংসপেশিতে ভারতীয় ডেক্সামিথাসন ট্যাবলেট ও ইনজেকশন, যেটার স্থানীয় নাম পাম ট্যাবলেট বা পাম ইনজেকশন, এই ধরনের ট্যাবলেট বা ইনজেকশন দেওয়া হয়ে থাকে মূলত এই কোরবানির কিছুদিন আগে। কারণ কোরবানির গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে আসলে খামারিরা যে ধরনের ইনজেকশন বা যেগুলো ট্যাবলেট, যেগুলো আসলে কোনো অপকারিতা নেই, বা যে জিঙ্ক, ক্যালসিয়াম, এগুলো কিন্তু অলরেডি ইউজ করতে থাকেন 2-3 মাস আগের থেকেই। শেষ সময়ে খুব দ্রুত মোটাতাজাকরণের উদ্দেশ্যে এই ধরনের অবৈধ পন্থা অবলম্বন করে থাকেন অনেক অসাধু খামারি। এখন অনেক খামারি আছেন এটা বুঝে শুনে করেন, আবার অনেক খামারি আছেন এটা না বুঝে করেন। এসব গরুর মাংস খেলে, এসব বলতে ওই যে ডেক্সামিথাসন দেওয়া ট্যাবলেট বা ইনজেকশনের যেসব গরু তৈরি করা হলো সেই সব গরুর মাংস খেলে মানুষের কিডনি, লিভার সহ বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ক্যান্সারও হতে পারে। সবথেকে বড় ব্যাপার, মানুষের ক্ষতি হলেই কি, অনেকে হয়তো এই চিন্তাধারায় থাকতে পারে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে গরুর কি হতে পারে। একটা জিনিস চিন্তা করেন, আপনি আপনার গরুটা লালন পালন করছেন, অনেক কষ্ট করে মোটা তাজা করছেন যে কোরবানিতে বিক্রি করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় কোরবানিতে কিন্তু গরু বিক্রি হয় না। সেই ক্ষেত্রে এই গরুটা যদি আপনাকে আরও 1 মাস, 2 মাস বা 3 মাস বা 6 মাস রাখতে হয়, তখন আপনি কিন্তু বিপদে পড়বেন। এই ধরনের ডেক্সামিথাসন ট্যাবলেট বা ইনজেকশন ব্যবহার করলে এসব নিষিদ্ধ ঔষধ খাওয়ানোর ফলে পশুর যকৃত ও কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এতে পানি জমে, অর্থাৎ লিভার যদি ড্যামেজ হয়ে যায়, লিভারে যদি পানি জমে, এই পানি স্বাভাবিকভাবে শরীর থেকে বের হতে না পেরে মাংসে সঞ্চারিত হয় এবং গরুর শরীর ফুলে যায়। এসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় পশুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও হারিয়ে ফেলে। মোটা তাজা হওয়া পশুকে হঠাৎ করে বড়ি খাওয়ানো বন্ধ করা হলে যে কোনো মুহূর্তে এর মৃত্যু হতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে আপনি অল্প খরচে অধিক লাভ করতে গিয়ে দেশ এবং দশের কি ক্ষতিটাই না করছেন এবং আপনার নিজের যে প্রাণীটা সেটারও ক্ষতি করছেন। অর্থাৎ এই ধরনের অবৈধ ঔষধ খাওয়ালে যেমন মানুষের ক্ষতি হয়, তেমন আপনার বোবা প্রাণীটা, এই গরু ছাগল প্রত্যেকটা প্রাণীরই কিন্তু মৃত্যু ঝুঁকি আছে। সুতরাং আপনি হিসাব নিকাশ করে কাজ করেন এবং আপনাদের সকলকেই আমি রিকোয়েস্ট করছি, কোনোভাবেই এই ধরনের অবৈধ পন্থায় যেন না ভাই, যেন না। আপনারা যে লাইনে যেটা বৈজ্ঞানিক উপায়ে মোটা তাজা করা যায়, বাংলাদেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ইনজেকশন আছে এবং ঔষধ আছে, zinc, calcium, multivitamin, multiminerals, multi enzyme আছে, আপনারা সেইগুলো খাওয়ান। এগুলো খাওয়ালে দেখবেন সুন্দরভাবে গরু ছাগল মোটা তাজা হবে এবং গরু যদি কুরবানিতে আপনি বিক্রি করতে নাও পারেন, তাহলে 2, 4, 5, 6 মাস যতদিন খুশি আপনি গরু রাখতে পারবেন, কোনো ক্ষতি হবে না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।